নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অযোগ্যদের মাঠে নামিয়ে যোগ্যদের কেসটা কিন্তু আরও ঘেঁটে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু কোম্পানি। আপনার প্রশ্ন করতেই পারেন যে হঠাৎ সন্ময়বাবু আপনি এই জাতীয় মন্তব্য আজকে বাংলা নববর্ষের দিনে করছেন কেন? আমি সুস্পষ্টভাবে বলছি, আবারও বলছি, যোগ্যদের রিভিউ পিটিশনের ক্ষেত্রে যে স্কোপ, সেই স্কোপটাকে নষ্ট করতে নেমেছেন মমতা ব্রাত্য বসু কোম্পানি। ঠিক সেই পুরনো ফরম্যাট। একটু খেয়াল করে দেখুন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন অযোগ্যদের তালিকা করে আস্তে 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 অযোগ্যদের বাদ দিয়ে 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 দিচ্ছিলেন, দিয়ে দিয়েছিলেন, ঠিক সেই সময় এই রাজ্য সরকার সেটার বিরোধিতা করে ডিভিশন বেঞ্চ যায়। সেখান থেকে সেই ডিভিশন বেঞ্চও সেই রায় বহাল রাখে। তারপর সেই ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জাস্টিস অনিরুদ্ধ বসুকে তার বেঞ্চে গিয়ে শেষ পর্যন্ত স্টে অর্ডার এনে এবং শেষ পর্যন্ত জাস্টিস অনিরুদ্ধ বসু সেই সেই এন্টায়ার মামলাগুলোকে পাঠিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে উইথ আ রিকোয়েস্ট যে একটা স্পেশাল বেঞ্চ কনস্টিটিউট করে সমস্ত মামলাটা একসঙ্গে শোনা হোক। দেখুন, খুব স্পষ্টত বলি, জাস্টিস অনিরুদ্ধ বসু সেই সিদ্ধান্তটা আমার ভালো লাগেনি যে কেন স্টে অর্ডার দিচ্ছেন। আজকে যেখানে প্রমাণিত সত্য এরা এরা জালিয়াতি করে টাকা দিয়ে, তৃণমূল নেতাদের টাকা দিয়ে একটার পর একটা করাপশন করেছে, সেইখানে দাঁড়িয়ে সরাসরি বিচার করে শুনে পুরো ব্যাপারটাকে এক্সিকিউট করে দিতে পারতেন। কিন্তু পরবর্তীকালে মনে হয়েছে জাস্টিস অনিরুদ্ধ বসু সেটা কলকাতা হাইকোর্টে পাঠিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তার কারণ এন্টায়ার মামলাগুলো যতগুলো টুকরো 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 যতগুলো মামলা হয়েছে, প্রত্যেকটা মামলা একসঙ্গে শোনা দরকার। তার কারণ করাপশনের নেচারটা এক একটা ক্ষেত্রে এক এক রকম, কিন্তু আলটিমেটলি কেসটা একই। সতেরো রকমের জালিয়াতি করেছে এই মমতা, ব্রাত্য বসু, পার্থ চট্টোপাধ্যায়, এই প্রাইভেট লিমিটেড কোম্পানি রাজ্যটা যারা চালাচ্ছেন, শিক্ষা দপ্তরটা যারা চালাচ্ছেন। পরবর্তীকালে সেটা ডিভিশন কলকাতা হাই কলকাতা হাইকোর্টে আসেন এবং কলকাতা হাইকোর্টে আসার পর জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদির বেঞ্চে দীর্ঘ শুনানি হয় এবং শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ এন্টায়ার প্যানেলটাকে বাতিল করে দেন। This is the essence of the entire scenario. এবং তার বিরুদ্ধে রাজ্য সরকার দ্রুত চলে যান সুপ্রিম কোর্টে এবং সেখানে জাস্টিস চন্দ্রচূড়ের কাছ থেকে একটা স্থগিতাদেশ বার করে নিয়ে এসে ভেবেছিলেন একটা যে এবার মাফ হয়ে গেল সব কিছু, কিন্তু আলটিমেটলি বিচারের বাণীটা তো শেষ পর্যন্ত নির্ধারিত করাই থাকে। শেষ পর্যন্ত জাস্টিস চন্দ্রচূড় রিটায়ার করলেন, বাকি মামলাটা শুনলেন জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখলেন। এই তো মোদ্দা কথা। এবং সেক্ষেত্রে দাঁড়িয়েও আবারও বলছি, যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে যারা অযোগ্য তাদের চাকরি যখন চলে গিয়েছিল, সেটাকে যদি সেটাকে যদি চ্যালেঞ্জ না করতেন, তাহলে যোগ্যদের এই যে আজকে ষোলো হাজার হোক আঠেরো হাজার হোক, যারা শিক্ষক, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা রেখেছেন, তাদের চাকরিটা তো বাঁচত।
খুব পরিষ্কার বলছি, এই কথাটাকে আমি আবার রিপিট করছি, ষোলো হোক আঠেরো হাজার হোক যারা যোগ্য রয়েছেন তাদের চাকরিটা বাঁচত যদি রাজ্য সরকার গোঁ ধরে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ওই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চ হয়ে অনিরুদ্ধ বসু হয়ে শেষ পর্যন্ত গোত্তা খেয়ে কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক এবং সেখান থেকে আবার জাস্টিস চন্দ্রচূড় হয়ে জাস্টিস সঞ্জীব খান্না পর্যন্ত না পৌঁছতেন। যদি প্রথম দফায় চুরি আমরা করেছি, তৃণমূলের নেতারা টাকা নিয়েছেন, শূন্য যারা সাদা খাতা জমা দিয়েছেন তাদের শূন্য থাকার কথা, সেটাকে তিপ্পান্ন চুয়ান্ন নম্বর ম্যানেজ করে ওএমআর শিটের নম্বর ম্যানিপুলেশন করা হয়েছে। এই বাস্তবটাকে একটা রাজ্য সরকার মানেনি, তার যা রেজাল্ট হওয়া তাই হয়েছে। কিন্তু আমি আসি মূল প্রসঙ্গে, আমি যে কথাটা বলছি, কিভাবে যোগ্যদের ভবিষ্যৎ থেকে নষ্ট করছেন মমতা ব্রাত্য অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি, আমি সেটাকে একটু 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 ছোট্ট করে ক্ল্যারিফাই করি। যে দেখুন, যোগ্যদের জন্য, যোগ্য যারা তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ মিনার ময়দানে যখন তারা ওই তাঁবু টাবু করে বসেছিলেন, সেখানে নিয়ম করে তাদের ওই শিক্ষক আন্দোলনের যারা নেতা টেতা ওই বিজন টিজন এদের নিয়ম করে পাঠাতেন এবং পাঠিয়ে আন্দোলনটাকে জমা জমাট বাঁধানোর চেষ্টা করছেন যখন সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে সেই পর্বে। এবং দীর্ঘদিন ধরে তারা রাস্তায় বসেছিলেন, তারা বারবার করে ব্রাত্য বসুর সঙ্গে বসতে চাইছেন, তারা বসেনি, কিন্তু ব্রাত্য বসু তার দূতদের পাঠাতেন এবং ওই ওই ময়দানে সেই দূতরা গিয়ে যখন যারা যারা চাকরি হারিয়েছেন শিক্ষক বা যাদের যাদের চাকরি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেখানে একটা অঙ্ক তৈরি করেন। অঙ্কটা কি? ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তাদের দিয়ে একটা তৈরি করেন। এইবার অঙ্কটা হচ্ছে যে এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনকে নিয়ে যখন আলটিমেটলি চাকরিটা চলে গেল, যখন হাহাকার পড়লো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস মিট করে বললেন ওরা আমার সঙ্গে বসতে চেয়েছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বসতে চেয়েছেন, ওরা তখন দিশেহারা যাদের চাকরি চলে গিয়েছিল। তো তার জন্য ওই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন ওই ছকটা ব্রাত্য মমতা অঙ্ক কষে করিয়েছিলেন যে ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন এদের দিয়ে করিনি। এরা কিন্তু শেষ পর্যন্ত এই শিক্ষকরা বুঝেছিলেন অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরিটা গেল, যেটাকে মমতা বারবার মমতা ব্রাত্য এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, সিদ্ধার্থ মজুমদাররা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, অযোগ্য অযোগ্য বলে কিছু নেই, তোমরা সবাই যোগ্য। সেইটাকে কিন্তু যারা অরিজিনাল যোগ্য তারা কিন্তু ধরতে পারলেন যে অযোগ্যদের জন্য আমাদের বলি দেওয়া হচ্ছে। যার জন্য আপনারা খেয়াল করে দেখবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সোমবার যখন সভা হলো তার আগের দিন থেকে এরা চিৎকার করতে শুরু করলেন, কোনো অযোগ্যকে আমরা ঢুকতে দেব না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কারণ আমি বারবার করে আপনাদের প্রতিবেদনে বলেছিলাম, আপনারা হলঘরের মধ্যে নেতাজি ইন্ডোরে গিয়ে দেখবেন পাশের সিটে বসে আছেন অযোগ্য, আপনার কেমন লাগবে বলুন তো? তার জন্যই তো আপনি চাকরিটা হারিয়েছেন। ফলে আপনাদের উচিত হচ্ছে কোনো অযোগ্যকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢুকতে না দেওয়া। এবং শেষ পর্যন্ত তারা বুঝেছিলেন, তারা চিৎকার করে বলতে শুরু করেছেন, কোনো অযোগ্যকে আমরা ঢুকতে দেবো না। নেতাজি ইন্ডোরের বাইরে বেশ কিছুটা গণ্ডগোল আমরা দেখেছি, অযোগ্যরা গেট পাস পাননি, গেট পাসটা ওই শহীদ মিনার ময়দান থেকে বিলি হয়েছিল। তো ফলত তারা বেশ কিছু রুষ্ট হয়ে চিৎকার চেঁচামেচি করছিলেন। শেষ পর্যন্ত পুলিশ তাদের বুঝিয়ে সুঝিয়ে অন্যদিকে নিয়ে যান। কিন্তু গল্পটা একটা বড় কাহিনী আছে, কাহিনীটা যারা যোগ্য তাদের একটু জেনে রাখা দরকার। আমি এদের ভেতরে প্রচুর তথ্য সংগ্রহ করেই আপনাদের কাছে বলছি। ততক্ষণে যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভাতে ওই শহীদ মিনার ময়দান থেকে গেট পাস বিলি হচ্ছিল, তারা প্রকৃত অর্থেই যোগ্যদের গেট পাস বিলি করছিলেন। ওদিকে রাজ্যের তরফ থেকে, ব্রাত্য বসুর তরফ থেকে, নবান্নের তরফ থেকে অযোগ্যদের শয়ে শয়ে গেট পাস দিয়ে দেওয়া হয়েছে, সাইলেন্টলি দিয়ে দেওয়া হয়েছে। সেটা পরবর্তীকালে ধরাও পড়েছে। সেই অযোগ্যরাও ভেতরে ঢুকে বসেছিলেন, অথচ যোগ্যরা কি বলেন যে আমরা তো গেট পাস বিলি করেছি, আমরা তো অযোগ্যদের ঢুকতে দেবো না। সত্যি বেশ কিছু অযোগ্য এসেছিলেন, তারা ঢুকতে পারেননি, কিন্তু তারা আসলে সরকারের নবান্নের কাছ থেকে বা ব্রাত্য বসু প্রাইভেট লিমিটেড কোম্পানির কাছ থেকে গেট পাসটা পাননি যে কোনো কারণেই হোক, তারা রিভোল্ট করেছেন। কিন্তু সেটা সংখ্যায় খুব বড় কিছু নয়, দুশো পাঁচশোর মধ্যে ছিল, কিন্তু বড় সংখ্যক মানে প্রায় ছ হাজারের কাছাকাছি অযোগ্য প্রাথমিকভাবে যেটা ওএমআর শিটের অঙ্কে ধরা পড়েছে, তাঁরা কিন্তু নেতাজি ইন্ডোরের ভেতরে ঢুকে বসছিলেন, কিন্তু তারা সাইলেন্ট ছিলেন। যেভাবে বিভিন্ন ওয়েব কুপার সদস্যদের, বিভিন্ন তৃণমূল নেতাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল গেট পাস দিয়ে, যেভাবে গেট পাস বিলিয়ে হয়েছিল সেই গেট পাসটা কিন্তু এদের কাছে দেওয়া হয়েছিল। ঠিক আছে, আপনারা যোগ্য, আপনারা কোনো কথা বলবেন না, বুকে গেট পাস নিয়ে deprived teachers association gate pass নিয়ে ভেতরে বসে থাকুন। কিন্তু এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন নয়, এটা তো যারা সত্যিকারের যোগ্য চাকরি হারিয়েছেন তাদের দিয়ে ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন করা হয়েছে। তাদের মধ্যে ওই চিন্ময় মণ্ডল আপনারা দেখেছেন, মেহবুব, এদের এই নামগুলো এখন ইদানিংকালে একটু সামনে টামনে আসছে। কিন্তু পাশাপাশি এরা একটা অন্য অঙ্ক করেছেন, এই এই অঙ্কটা আরও মারাত্মক। এটা এই Mamata Bratya Kunal private limited company করেছিল। সেই তথ্যটা নিয়ে আমি আজকে একটুখানি আপনাদের অবহিত করি, যেখানে এদের দিয়ে যারা অযোগ্য তাদের দিয়ে আবার একটা প্যারালাল সংগঠন তৈরি করানো হয়েছে। সংগঠনের নাম দেওয়া হয়েছে United Teachers and Non Teaching Forum দু হাজার ষোলো, United Teachers and Non Teaching Forum দু হাজার ষোলো। এটাও কিন্তু মমতা অভিষেক ব্রাত্য কুণাল প্রাইভেট লিমিটেড কোম্পানির কনসেপ্ট, আইপ্যাকের কনসেপ্ট, যে অযোগ্যদের দিয়ে আরেকটা কমিটি তৈরি করে দাও। যোগ্যদের দিয়ে যেমন ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন, অযোগ্যদের দিয়ে এই কমিটিটা তৈরি করানো হয়েছিল। ভালো করে শুনুন, যার নাম হচ্ছে United Teachers and Non Teaching Forum দু হাজার ষোলো। এবার কী দাঁড়ালো, যারা যোগ্য তাদের একটা অ্যাসোসিয়েশন, যারা অযোগ্য তাদের একটা অ্যাসোসিয়েশন। এটাতেও কিছু বলার ছিল না। অযোগ্যতে তাতাচ্ছিলেন। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা আপনারা শুনেছেন, বলেছেন যারা অযোগ্য তাদেরটা পরে ভাববো। অর্থাৎ তারা যারা নেতাজি ইন্ডোরের ভেতরে চুপটি করে বসছিল অযোগ্য, তাদেরও আশ্বস্ত করলেন। যারা ঢুকতে পারেননি বাইরে বা বাড়িতে আসেনি তাদেরও আশ্বস্ত করলেন যে তোমাদের জন্য তোমাদেরটাও দেখবো, কারণ তোমরা তো আলটিমেটলি আমার দলকে টাকাটা দিয়েছো, নেতাদের টাকাটা দিয়েছো, তোমরা চুপ করে বসো, তোমরা রিভোল্ট করো না, তোমরা কালীঘাটের উদ্দেশ্যে মিছিল করো না, তোমরা তোমরা বসো, আমি আমি তোমাদেরটা দেখবো। এই দেখাটা শুরু হয়েছে।
গতকাল একটা মিছিল হলো কলেজ স্কোয়ার থেকে Subodh Mallick square, college square থেকে সুবোধ মল্লিক স্কোয়ার। একটু ভালো করে দেখুন, যোগ্যদের একটা টিমকে পাঠিয়ে দেওয়া হলো এসি ভলভো বাস করে দিল্লিতে। কবে পাঠানো হলো? ষোলো তারিখ তারা যন্তর মন্তরে ষাট জন প্ল্যাকার্ড নিয়ে বসবেন। তার অঙ্কটা কি বলুন তো, সতেরো তারিখ সুপ্রিম কোর্টে একটা শুনানি আছে না, ওই মধ্যশিক্ষা পর্ষদ আবেদন করেছে যে আপাতত অন্তত এদের কিছুদিন কাজ চালাতে দেওয়া হোক, স্কুল এডুকেশনটা ভেঙে পড়ছে বলে টলে একটা রিলিফ চাওয়ার জন্য একটা এ হয়েছে দিল্লিতে দিল্লিতে এতে সুপ্রিম কোর্টে শুনানি হবে। ঠিক তার আগের দিন ষোলো তারিখ, মানে আজকে পনেরো তারিখ, আগামীকাল ষোলো তারিখ যন্তর মন্তরে ষাট জন বসবেন। আচ্ছা, এই ষাট জন কলকাতা থেকে যাচ্ছে, কোথায় উঠবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, যন্তর মন্তরে কোথায় বসবেন, কে অ্যারেঞ্জমেন্ট করছে জানেন? তৃণমূল কংগ্রেস। দিল্লিতে যা তাদের যে নেটওয়ার্ক আছে, সাংসদ টাংসদরা আছে, সেইখান থেকে বসে এই সমস্ত কাজগুলো করিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যোগ্যদের দিল্লিতে যন্তর মন্তরে বসানো, যাতে পরের দিন সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেটাও যদি খবরে টবরে আসে, সুপ্রিম কোর্টে বিচারপতিদের কানে যায় যে ওরা এসে দিল্লিতে ধর্ণা দিচ্ছে, তার এফেক্ট যদি পড়ে। আবার এদিকে দেখুন আবার একটা অন্য অঙ্ক। আজকে যখন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি, ঠিক তার আগের দিন কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ার একটা মিছিল বার করা হলো হাতে প্লেকার্ড দিয়ে। এরা কারা? এরা যারা টেন্টেড, এদের যাদের সাদা খাতা জমা দিয়েছিলেন, পরবর্তীকালে মানে চাকরি পেয়েছেন, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন তাদের নাম স্কোরশিটে উঠেছে। ভালো করে ভাবুন, অরিজিনাল সাদা খাতা শূন্য হওয়ার কথা, সেখানে তারা পাচ্ছেন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন। তাঁরা আবার রাস্তায় বেরিয়েছেন মিছিল করতে। আমার খুব ইচ্ছে ছিল যদি সামনে পেতাম জিজ্ঞেস করতাম, আচ্ছা দাদা, সাদা খাতা জমা দেওয়ার সময় আপনাদের মনে হয়নি এই মিছিলটা একদিন করতে হবে? আসলে অঙ্কটা অন্য কিছু না, মমতা এদের নামিয়েছেন। এরা অনেক যুক্তি দিয়েছেন, এই পঙ্কজ বনসালকে কেন কোর্টের মধ্যে ঢোকানো হয়নি, ওএমআর শিটের বৈধতা কি, ওএমআর শিটের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। যে প্রশ্নগুলো তুলছেন এরা, এবং সেই প্রশ্নগুলো যদি সুপ্রিম কোর্টে গিয়ে তোলেন, আমি বলছি বৈধ চাকরিদের রিভিউ পিটিশনটা কিন্তু ওয়ান শটে খারিজ হবে, মানে এক সেকেন্ডে খারিজ হবে। মানে এরাও আবার রিভিউ পিটিশন দিচ্ছে। আমি সেই সেই রিপোর্টটাও পেলাম, সেটা মারাত্মক। বলছেন আমরাও সুপ্রিম কোর্টে যাচ্ছি রিভিউ পিটিশন নিয়ে। ভাবুন, এদের দিয়ে আবার রিভিউ পিটিশন করাচ্ছেন মমতা, অর্থাৎ অযোগ্যদের জন্যও রিভিউ রিভিউ পিটিশন করাচ্ছেন। যোগ্যদের রিভিউ পিটিশন তো হচ্ছে, আবার অযোগ্যদের জন্য রিভিউ পিটিশন। ঘেটে যাচ্ছে না কেসটা, একটু ভালো করে ভেবে দেখুন। আমি বলছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণহস্ত আইনজীবী, তিনি সুপ্রিম কোর্টে এই জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে কাদের হয়ে সওয়াল করেছিলেন একটু খেয়াল করে দেখুন। সওয়াল করেছিলেন অযোগ্যদের হয়ে, টেন্টেডদের হয়ে। যখন অন্যরা অভিষেক মনু সিংভি টিংভিরা যোগ্যদের হয়ে লড়ছেন তৃণমূল মানে রাজ্য সরকারের তরফ বা বিকাশ ভবনের তরফ থেকে, ব্রাত্য বসু প্রাইভেট লিমিটেড কোম্পানির পক্ষ থেকে, ঠিক একই সময় একই সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে অযোগ্যদের দিয়ে লড়ানো হচ্ছিল।
কেসটা ঘেঁটেছে কেন? এই কারণে তো আরও ঘেঁটেছে, এটা যোগ্যদের বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন অযোগ্যদের চাকরিটা একসঙ্গে বাঁচাতে, বাঁচাতে গিয়ে যোগ্য অযোগ্য সমস্ত নিয়ে ঘেঁটে ঘ হয়ে গেছে। আজকে কী কী আগে আজকে কী কী পয়েন্ট তুলছেন না অর্ডারগুলো আমি পড়ছিলাম, যেখানে বলছেন নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বনসালের গাজিয়াবাদের বাড়ি থেকে যে তথ্য সিবিআই উদ্ধার করলো তার সত্যতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কোথাও প্রমাণিত হয়নি। অর্থাৎ আরও কেসটা ঘেঁটে দেওয়ার জন্য এইসব বক্তব্যগুলো কল্যাণকে দিয়ে বলিয়েছেন। আবার রিভিউ পিটিশনে এইগুলো তারা বলবেন। পঙ্কজ বনসালের বাড়ি থেকে যে ছ হাজারের মতো ওএমআর শিট উদ্ধার হয়েছে সেগুলো আসল নয়, ওগুলোকে ওগুলো অদল বদল করা হয়েছে। ওই ওএমআর শিটগুলো এসএসসি সার্ভার থেকে তো পাওয়া যায়নি, আর এসএসসি সার্ভার থেকে পাওয়া ওএমআর শিটের সঙ্গে পঙ্কজ বনসালের হার্ড ডিস্ক থেকে পাওয়া ওএমআর শিটে মিলে যেত মিলে যেত তাহলে না হয় মানা যেত। আগে পঙ্কজ বনসালের বাড়ি থেকে পাওয়া ওএমআর শিটের সত্যতা প্রমাণ হোক, তারপরে বলছেন পঙ্কজ বনসালের বাড়ি থেকে পাওয়া ওএমআর শিট দিল্লি, হায়দ্রাবাদ, পরে কলকাতার সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল, কোথাও কোনো জায়গা থেকে কোনো সদুত্তর আসেনি, তাহলে তো প্রমাণ হয়নি ওই তথ্য আসল কিনা, তার আগেই দাগিয়ে দেওয়া হলো। কারা বলছেন? যারা এই অযোগ্য, যারা টেন্টেড, যারা সাদা খাতা জমা দিয়ে দিয়েছেন তৃণমূল নেতাদের টাকা দিয়ে, যারা বা তৃণমূল নেতাদের ধরে কোটায় যারা চাকরি পেয়েছেন বা ওই লিপস অ্যান্ড বাউন্ডসের কালীঘাটের কাকুকে যারা টাকা পাঠিয়েছেন ভাইপোর কোম্পানিতে, সেই সেই তারা বলছে। এবং তারা কি মারাত্মক পয়েন্ট তুলছেন শুনুন, আমি যোগ্যদের এটা কেন আর ঘেঁটে দেওয়ার ব্যবস্থা হচ্ছে বলছেন সতেরো রকম বেনিয়মে এই প্যানেল বাতিল হয়েছে, তাহলে শুধু ওএমআর শিটের গণ্ডগোলের ওপর ভিত্তি করে কিভাবে তাদের অযোগ্য বলা হচ্ছে? অর্থাৎ এদের এই ছ হাজার তো ওএমআর শিটের জন্য বাতিল হয়েছে বলে এরা বলছেন, বলছেন সতেরো রকমের জালিয়াতি হয়েছে, তাহলে আমাদের আইডেন্টিফাই করা হচ্ছে কি করে অযোগ্য? যে বলুন তো, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের সময় এরাও আবার রিভিউ পিটিশন দিচ্ছে, এই রিভিউ পিটিশনে যদি এইসব পয়েন্ট অফ অর্ডারগুলো তোলেন, কোনো সম্ভাবনা থাকবে যোগ্যদের চাকরি বাঁচার? আর এদের এই রাস্তায় নামানো, এদের দিয়ে দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আবার রিভিউ পিটিশন দেওয়া কে করছেন? মমতা মমতা অভিষেক, সিদ্ধার্থ, ব্রাত্য প্রাইভেট লিমিটেড কোম্পানি করাচ্ছেন, উকিলের খরচাটা তারাই দিচ্ছেন। ফলত আলটিমেটলি কি হচ্ছে, ঘাঁটছে কিন্তু যোগ্যদের চাকরিটা। ভালো করে ভাবুন, আমি ভাবছিলাম এই অযোগ্যদের নতুন করে নামানোতে আরও কিন্তু যোগ্যরা পাঁকে পড়ছেন। যারা যোগ্য যারা যারা যোগ্য, যারা এখনও লড়ছেন, যারা যন্তর মন্তরে যাচ্ছেন, যারা দিল্লিতে গিয়ে বসছেন, যারা কলকাতা ওয়াই চ্যানেলে বসে আছেন, যারা শহীদ মিনার ময়দানে রাত জাগছেন, যারা কান্নাকাটি করে চোখের জলে ভাসছেন, তাদের ভবিষ্যৎটা আবার মমতা, অভিষেক, ব্রাত্য, সিদ্ধার্থরা কিভাবে আরও নষ্ট করে দিচ্ছেন। এই নতুন করে অযোগ্যদের দিয়ে একটা অর্গানাইজেশন করি, তাদের দিয়ে আবার রিভিউ পিটিশন দিই, মানে কত বড় খতরনাক একটা শক্তি এ রাজ্যে বসে আছে নবান্নের চোদ্দ তলায়। ভাবুন তো, যোগ্যরা ভাবুন, আমি আবার বলছি যোগ্যরা ভাবুন।
এই সর্বনাশের কারণ হচ্ছে ওই সর্বনাশিনী কালনাগিনী। এভাবেই কথাগুলো বলতে ইচ্ছে করছে, তার কারণ যাদের চোখের জল পড়ছে ভালো লাগছে না, বিশ্বাস করুন, বিশ্বাস করুন ভালো লাগছে না ওই দৃশ্যগুলো দেখতে। বাচ্চা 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 বাচ্চাদের নিয়ে সঙ্গে নিয়ে কীভাবে কান্নাকাটি করছেন, কীভাবে বাংলা নতুন বর্ষের কার্ড লিখে সেখানে শুভটাকে কেটে দিচ্ছেন, এ দৃশ্য আমি ওই জায়গায় আমি নিজে থাকলে আমার কি পরিস্থিতি হতো, আমি এইভাবে ব্যাপারটা ভাবছি। আজকে অযোগ্যদের না নামালেই হতো না, অযোগ্যদের দিয়ে রিভিউ পিটিশন করে আরও ঘেঁটে দেওয়ার ব্যবস্থা করা হলো না। ভাবুন তো, আপনি যাদের কাছ থেকে টাকা নিয়েছেন টাকা ফেরত দিন, প্রত্যেকে পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা যা হয়েছে ফেরত দিন। এদের তো টাকাটা ফেরত দিতে হবে, যাদের রাস্তা নামিয়েছেন পঁচিশ লাখ তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ সুদ সহ বারো পার্সেন্ট দিতে হবে। তাহলে সুপ্রিম কোর্টের কন্টেম্পট এরাও খাবেন যারা যারা টাকা ফেরত দেবেন না। লড়াই কিন্তু সুপ্রিম কোর্টে এটা নিয়েও পিটিশন জমা পড়ছে, আমার কাছে খবর আছে যে অযোগ্য যারা টাকা যদি ফেরত না দেয়, সরকার যদি মাফ করে কপালে দুঃখ আছে। এখনও এখনও একটা সরকার যোগ্য অযোগ্য তালিকাটাকে ওই মুখে বলছে না আমরা আমরা পাঠাচ্ছি অযোগ্য তালিকা যোগ্য তালিকা, তাহলে এই অযোগ্যদের রাস্তা নামাচ্ছেন কেন? আমি বলছি তৃণমূল নামাচ্ছে, আমি বলছি আইপ্যাকের কনসেপ্টের মধ্যে আছে, আমি বলছি মমতা অভিষেক ব্রাত্য সিদ্ধার্থ মজুমদার এরা মিলিয়ে এই অযোগ্যদের আবার উস্কোচ্ছেন, যাও তোমরাও রিভিউ পিটিশন দাও, মামলার খরচ আমরা বিয়ার করব। কি সর্বনাশ হতে চলেছে পশ্চিমবঙ্গের, ভাবুন তো। যারা চোখের জল ভাব ফেলছেন, যারা কাঁদছেন, তাঁরা ভাবুন বড্ড বেশি ক্ষতি করে দিচ্ছেন মমতা ব্রাত্যরা, ঠিক কিনা লিখবেন অবশ্যই কমেন্ট বক্সে।